আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার আমি চলে এসেছি গাউসিয়া গোলাকান্দাইল হাঁস মুরগি কবুতরের হাটে। এটা একটা বড় হাট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ সমাগম। তো এই হাট প্রতি বৃহস্পতিবারে বসে থাকে, শতকরা হয়তো 10 টাকা হারে খাজনা দিতে হয় বিক্রি করলে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। চলুন দেখি কি কি আজকে উঠলো এবং দাম কিরকম। এদিকে ফার্মি মুরগি পেয়ে যাবেন, ওগুলো 350-400 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে ফার্মি মুরগিগুলো। যেসব দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে ফার্মি মুরগি, এদিকেও আছে হচ্ছে টাইগার ফার্মি, এগুলো একটু বড় সাইজের ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন। আর এদিকে এগুলো হচ্ছে টাইগার মুরগি বাচ্চা, এগুলো 350 থেকে 400 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে। দামাদামি করলে হয়তো কিছু কমিয়ে নিতে পারবেন। আর টাইগার মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন 200 টাকা করে জোড়া। এগুলো একটু ছোট সাইজের, এগুলোর দাম একটু কম। এগুলো সব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো 300 350 টাকা করে, আর ওগুলো 400 টাকা করে বড়গুলো ফার্মি মুরগি। দুটো জায়গায় টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে 100 টাকা করে পার পিস। এটা জায়গায় দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি, এগুলো একটু বড় সাইজের। ওইদিকে দেখতে পাচ্ছেন সেব্রাইট মুরগি, এগুলো 5000 টাকা করে জোড়া সেব্রাইট গুলো যাচ্ছে। আর এগুলো সেম দাম।
আর ফার্মিগুলো হচ্ছে, এগুলো কত করে জোড়া কাকা? 600 টাকা করে। এগুলো হচ্ছে জোড়া 600 টাকা, একটু বড় সাইজের যেগুলো। দেখতে পাচ্ছেন এই সব হচ্ছে ফার্মি মুরগি। কাকা এটি কত করে জোড়া? কত করে জোড়া এগুলো? 500 টাকা জোড়া। সব হচ্ছে মিশরীয় ফার্মি, 500 টাকা করে জোড়া। কত করে আজকা? কত করে বিক্রি করতেছে আজকা? 100 টাকা পিস। দেখতে পাচ্ছেন 100 টাকা করে পার পিস এগুলো। তোর মোবাইল নাম্বার জানি কত? মোবাইল নাম্বারটা 01730851145। তোমার কাছে তো ফার্মি মুরগিও আছে না? ফার্মি মুরগিও আছে ওর কাছে, নিতে পারবেন যোগাযোগ করে। ওর বাসা হচ্ছে পুটিয়া নরসিংদী। এগুলা কি মুরগি? ব্রাহ্মা। দেখতে পাচ্ছেন ব্রাহ্মা মুরগি। এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি। কত করে এগুলা পিস? 1500 টাকা পিস। দেখতে পাচ্ছেন 1500 টাকা করে পিস এগুলো। অনলাইনে বিক্রি করেন? অনলাইনে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বরাবরের মতো আজকেও সিল্কি মুরগি বাচ্চা নিয়ে আসছেন না? বড়গুলো আনেন নাই আজকে?
হ্যাঁ, ওই যে বড় আছে, নিউ অ্যাডাল।
বড় আছে। যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি সেগুলো বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ,
বয়স কিরকম আনুমানিক?
বয়স 45 দিন।
45 দিন। এটি কি মুরগি?
কাদারনাথ।
কাদাকনাথ কালাগুলো না?
হ্যাঁ, কালো গুলো কাদারনাথ, লালগুলো ব্রাহ্মা।
আর এগুলা ব্রাহ্মা। কাদাকনাথ কত করে?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর ব্রাহ্মা
600।
600 টাকা জোড়া। আর এই যে বড়গুলা কত ব্রাহ্মা?
একই দাম, 1000 টাকা জোড়া।
একই দাম, ছোট বড়। সিল্কিও সেম,
হ্যাঁ, সিল্কি আর ব্রাহ্মা একই দাম।
সিল্কি আর ব্রাহ্মা একই দাম। এর মোবাইল নাম্বার কত?
01944705750, ভুলতা গাউসিয়া।
ধন্যবাদ। এগুলো হচ্ছে তিতির মুরগি, তিতির মুরগির বাচ্চা। তিতির মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব 500 টাকা করে জোড়া। তিতির মুরগিগুলো হচ্ছে 500 টাকা করে। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে টার্কি মুরগির বাচ্চা।
এগুলো সব 400 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন টার্কির বাচ্চা। এগুলো হচ্ছে তিতিরের বাচ্চা। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন দেশি মুরগি সব, সব হচ্ছে দেশি মুরগি। এগুলো 600 টাকা করে কেজি বিক্রি হচ্ছে আজকে। বাকি এটি কত করে কেজি বিক্রি করতেছেন আজকে?
কেজি 550 টাকা।
550। দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি, এগুলো 550 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দাইল হাট। এগুলো সব হচ্ছে 550-600 টাকা করে কেজি গাউসিয়া হাটে দেশি মুরগি। ভাই আছে কত করে কেজি? কেজি কত করে আজকে? আজকে সব জায়গায় 550 টাকা করে বিক্রি হচ্ছে দেশি মুরগির কেজি গাউসিয়া গোলাকান্দাইল হাটে। পছন্দ মতো নিতে পারবেন, প্রচুর পরিমাণে উঠে এই হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখছে বলো।
আজকে দেখতে পাচ্ছি বড় বড় পাখি নিয়ে আসছেন হাটে।
বড় বড় পাখি নিয়ে আসি আপনার, এইগুলো হলো পুরুষ পাখি আর কি।
এগুলো সব পুরুষ না? এগুলো বড় পুরুষ পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পুরুষ ভাই।
মহিলা কোনগুলো এই জায়গায়?
মহিলা হয়েছে শুধু এই কোন মহিলা, মহিলা আমাদের কাছে আজকে কম হয়ে 200 মহিলা শুধু খালি আনছি।
মহিলা আছে এই জায়গায়। বয়স কতদিন মহিলাগুলো?
মহিলা জাপানি মহিলা 30 দিন পর।
30 দিন বয়স।
হ্যাঁ এই পাখিটা ডিম আইতে সর্বোচ্চ মনে করেন 15 দিন।
আর কতদিনের পর ডিম পাতে পারে? 15 দিন,
30 আর 15, 30 আর 15 কত হয়েছে? 45।
45 দিনে।
45টা ডিম দেওয়া শুরু করে 50 হলে ফুল প্রোডাকশন হয়।
আচ্ছা, এই মহিলাগুলো কত করে দিচ্ছেন আজকে?
মহিলারা আজকের বাজারে আমার এক ভাইয়ের কাছে বিক্রি করছি 45 টাকা পিস।
45 টাকা।
জি।
আর এই কোলা ছেলেগুলা
আর এগুলো বিক্রি করতেছি আপনার 70 টাকা জোড়া, 60 টাকা বিক্রি করতেছি পুরুষ পাখি।
70 টাকা জোড়া। এগুলো তো খাওয়ার জন্য না?
হ্যাঁ খাওয়ার জন্য পুরুষ পাখি।
খাওয়ার জন্য হচ্ছে 60 টাকা থেকে 70 টাকা করে জোড়া। পাইকারি নিলে তো কিছু কম হবে নাকি?
পাইকারি নিলে 1-2 টাকা সার্টিফিকেট করুন যাবে।
1-2 টাকা স্যাক্রিফাইস করা যাবে। তো ভাই
আর যদি কেউ বেশি মাল নেয় তো আমার বাসায় যাবেন, নরসিংদী সদরে আমার বাসা হাজিপুর খাসেশ্বর প্রাইমারি স্কুলের সাথে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দিন।
01779360474।
কেউ যদি ডিম নিতে চায় ডিমও দিতে পারবে।
হ্যাঁ ডিমও দিতে পারবো।
ডিম কত করে বিক্রি করতে?
ডিম এখন বিক্রি করতেছি আপনার 100 ডিম 250 টাকা, 2.5 টাকা পিস।
100 ডিম 250 টাকা। কেউ যদি বলে বাচ্চা ফুটায় একবার জিরো বাচ্চা দিতে, এটাও দিতে পারবে।
হ্যাঁ যে ইনশাল্লাহ জিরো বাচ্চা দিয়ে দেবো, আমাদের ইনকিউবেটর মেশিন আছে।
সারা দেশে তো ডেলিভারি দেন না?
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আজকে দেখতে পাইতেছি অনেক কোয়েল পাখি নিয়েছেন। এগুলো বয়স কিরকম আনুমানিক?
40-45 দিন।
45 দিন। ডিম পাড়তে আছে এগুলো না? সব কি ডিম পারে?
40 টাকা।
পার পিস হচ্ছে 40 টাকা। সাদাটা কত?
50 টাকা পিস। পুরুষগুলো কত করে বিক্রি করেন?
গরুগুলি 30 টাকা পিস।
30 টাকা পিস। মুরগি কার আছে? কাকার মোবাইল নাম্বার কত?
0 1 9 8 2 9 2 6 2 0 লাস্টে 9।
01 9 8 2 9 4400, লাস্ট হচ্ছে 9। কাকার বাসা হচ্ছে নরসিংদী পুটিয়া,
পুটিয়ার বাজারের সাথেই।
নরসিংদী পুটিয়া বাজারের সাথেই। এছাড়াও বিভিন্ন ধরনের কোয়েল পাখি পাবেন এদিকে, 30 থেকে 40 টাকা করে পার পিস এগুলো। সব হচ্ছে 30 থেকে 40 টাকা করে পার পিস কোয়েল পাখি। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা এগুলো। এগুলো 180 টাকা, 80 টাকা, 100 টাকা পার পিস বিক্রি হয়। সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এদিকে আছে হচ্ছে চীনা হাঁস, এগুলো 800-700 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে। আর বড়গুলো 900-1000 টাকা করে পার পিস। এগুলো কি হাঁসের বাচ্চা? চীনা হাঁসের বাচ্চা। এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। কত করে জোড়া বিক্রি করেন?
এমনি বিক্রি করে 240 টাকা।
240 টাকা জোড়া, 120 টাকা করে পার পিস এগুলো দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন সব দেশি হাঁস। এদিকে আছে হচ্ছে রাজা হাঁস, এগুলো হচ্ছে 500 টাকা করে জোড়া বিক্রি করতে আজকে। এগুলো হচ্ছে জোড়া 500 টাকা। এদিকে আছে হচ্ছে রাজা হাঁস, এদিকে রাজা হাঁস, এগুলো 2000-2500 টাকা করে বিক্রি হয় পার পিস। তো গোলাকান্দাইলের অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে হাঁস।
এদিকেও দেখতে পাচ্ছেন হাঁস, সব হচ্ছে দেশি হাঁস। ছোটগুলো 350-300 টাকা করে পার পিস বিক্রি হচ্ছে। আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো জোড়া বিক্রি হচ্ছে 1800 এরকম। এদিকেও আছে প্রচুর পরিমাণে। দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন এগুলো চীনা হাঁসের ছোট, এগুলো এখনো পুরোপুরি বড় হয়নি। এগুলো 800-900 টাকা করে জোড়া। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজা হাঁস, এগুলো 2000 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত বিক্রি হয়। 2 থেকে 3000-এর মধ্যে পেয়ে যাবেন।
ওই তো রাজা রান সব লাগাই বসি।
কত করে পিস বিক্রি করতেছেন আজকে?
2000 1800।
2000-1800 টাকা। ছোটগুলো হচ্ছে 1500 টাকা, বড়গুলো 2000, 1800, 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন জোড়া। ভালো। এদিকে যেটা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি হাঁস, এগুলো সব হচ্ছে দেশি পাতি হাঁস। এগুলো 900-1000 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া হাটে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, জোড়া 3000, জোড়া 3000 টাকা বিক্রি হলো এক জোড়া, এক জোড়া 3000 টাকা বিক্রি হলো। এগুলো আপনারা এরকম দামে পেয়ে যাবেন। বড়গুলো জোড়া 3000, 2500, ছোটগুলো এরকম 2000, 2200 টাকার মধ্যে। গাউসিয়া গোলাকান্দাইল হাট। এগুলো কি হাঁসের বাচ্চা? চীনা হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা। কত করে জোড়া বিক্রি করেন এগুলো?
বিক্রি করতেছি 160 টাকা পিস।
160 টাকা পিস, 320 টাকা জোড়া। আপনার দামাদামি করে নিলে হয়তো কিছু কমিয়ে নিতে পারবেন। সব হচ্ছে চীনা হাঁসের বাচ্চা।
দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন দেশি হাঁসের বাচ্চা। ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে দেশি হাঁস? 100 টাকা পার পিস না? সব 100 টাকা করে পার পিস দেশি বাচ্চা। আর বেলজিয়ামের বাচ্চাগুলো
100 টাকা পার পিস।
100 টাকা। আর এই বড়টা কত?
200 টাকা পার পিস।
বড়টা হচ্ছে 200 টাকা। আর এই ছোটটা
ছোট হলো আপনার 40 টাকা পার পিস, খাকি ক্যাম্বেল হাঁস।
40 টাকা পার পিস। এটির বয়স কত দিন এগুলো?
বয়স হলো 4 দিন।
4 দিন মাত্র বয়স। 40 টাকা পার পিস। আর এটির বয়স
এটার বয়স হলো 17 দিন।
17 দিন বয়স।
বেশি।
কত জোড়া কত?
জোড়া আপনি 160 টাকা নিতে পারবেন।
ভাইয়ের মোবাইল নাম্বার কত?
0182 663 88 26।
0182 663 88।